আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দক্ষিণ কোরিয়া শুধুমাত্র প্রযুক্তি ও সংস্কৃতির জন্যই নয়, বরং এর উন্নত কৃষি প্রযুক্তি এবং মানসম্মত ফল উৎপাদনের জন্য বিশ্বব্যাপী পরিচিত। সেই ফলের মধ্যে অন্যতম হলো সবুজ আপেল। এটি একটি ফল যা স্বাদে টক মিষ্টি, গুণে পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্য সচেতন মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। দক্ষিণ কোরিয়ার গিয়াংসাংবুক-দো ও জেজু দ্বীপ অঞ্চলে সবুজ আপেল চাষের জন্য বিখ্যাত। এখানকার ঠান্ডা জলবায়ু, উর্বর আগ্নেয় মাটি এবং আধুনিক কৃষি প্রযুক্তির কারণে উৎপাদিত আপেলগুলোর রং উজ্জ্বল, আকারে সমান এবং স্বাদে তাজা। সবুজ আপেল সাধারণত গ্রীষ্ম গ্রীষ্মের থেকে শরৎকাল পর্যন্ত সংগ্রহ করা হয়। কোরিয়ান কৃষকেরা জৈব সার ব্যবহার করে ও প্রাকৃতিকভাবে পাকা ফল সংগ্রহ করে, যার গুণগত মান বজায় রাখে। পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকার উপকারিতা কী? সবুজ আপেল অনেক সময় প্রাকৃতিক ভিটামিন ট্যাবলেটও বলা হয়ে থাকে। এতে রয়েছে ভিটামিন সি ও এ, ফাইবার বা অ্যাশ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং লো ক্যালোরির উপাদান। এতে কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে ও ওজন কমাতে সাহায্য করে, ত্বক এবং চুলের যত্নে অত্যন্ত উপকারী, রক্তে চিনি ও কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখে, শরীরকে ডিটক্সিফাইড করে। দক্ষিণ কোরিয়ার সবুজ আপেল কেবল স্থানীয় বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও বেশ জনপ্রিয়। বিশেষ করে জাপান, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এর চাহিদা ক্রমাগত বাড়ছে। বিভিন্ন কোরিয়ান ব্র্যান্ড এবং ফুড কোম্পানি এই আপেল ব্যবহার করে তৈরি করছে আপেল জুস, স্মুদি, ডেজার্ট এবং স্কিন কেয়ার প্রোডাক্ট পর্যন্ত। দক্ষিণ কোরিয়ার সবুজ আপেল কেবল একটি ফল নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতীক। প্রাকৃতিক স্বাদ, সতেজতা এবং পুষ্টিগুণতার অনন্য সংমিশ্রণে এই ফল দেশ ও বিদেশে সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। নিয়মিত সবুজ আপেল খাওয়ায় খাওয়ার ফলে শরীর এবং মনের ভারসাম্য রক্ষার সহায়ক এবং আধুনিক ব্যস্ত জীবনে এনে দেয় এক প্রাকৃতিক সতেজতা।